শ্রীমদ্ভগবতগীতা। দিতি যখন জানতে পেরেছিলেন যে অসময়ে গর্ভধারণ করার ফলে তার পুত্রেরা আসুরিক হবে এবং ভগবানের সঙ্গে যুদ্ধ করবে, তখন তিনি অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। কিন্তু যখন তিনি শুনলেন যে তার পুত্র একজন মহান ভক্ত হবেন এবং তার দুই পুত্র ভগবানের দ্বারা নিহত হবে, তখন তিনি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। একজন মহর্ষির পত্নী এবং মহান প্রজাপতি দক্ষের কন্যারূপে তিনি জানতেন যে পরমেশ্বর ভগবানের দ্বারা নিহত হওয়া এক মহা সৌভাগ্য। ভগবান যেহেতু পরম তত্ত্ব, তাই তার হিংসা ও অহিংসা উভয় কর্মই পরম স্তরে সংগঠিত হয়। ভগবানের এই প্রকার কার্যে কোনো রকম পার্থক্য নেই। জড়জগতের হিংসা ও অহিংসার সঙ্গে ভগবানের কার্যকলাপের কোনো সম্পর্ক নেই। ভগবানের দ্বারা নিহত অসুরেরাও সেই একই ফল প্রাপ্ত হবে, বা যা বহু জন্ম জন্মান্তরের কঠোর তপশ্চর্যা ও আত্মনিগ্রহ করার পর মুক্তিকামী ব্যক্তি লাভ করেন। এখানে ভৃশম শব্দটি তাৎপর্যপূর্ণ, কেননা তা সূচিত করে যে দিতি আশাতীতভাবে প্রসন্ন হয়েছিলেন।